আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে গত তিন বছর যাবৎ আমি পঞ্চান্ন গ্রুপের ভুট্টা চাষ করছি। তো সেই পরিপ্রেক্ষিতে এবারও ব্যতিক্রম না, এবারও পঞ্চান্ন গ্রুপের ভুট্টাই চাষ করছি। কিন্তু এই ভুট্টা জাতের একটা সমস্যা আমার কাছে ধরা পড়েছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি করলাম। আপনারা হয়তো দেখতে পারছেন দেখতেই পারছেন ভুট্টার মুসাগুলা কিভাবে বেঁকে গেছে এবং গাছটাও দেখুন কিভাবে মরে যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আপনার সেচের কোনো ঘাটতি নাই জমিতে, তারপরও এটা এমন হচ্ছে। তো ভুট্টার যদি এমন হয় তাহলে কিন্তু ভুট্টার ফলন দশ পার্সেন্ট কমে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ ভুট্টা পাকার আগে যদি এভাবে ভুট্টার মুসা বেঁকে যায়, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি ভুট্টাটা অসময়ে পেকে গেছে, তো পরিপক্ক না হয়ে অসময়ে যদি এভাবে পেকে যায় তাহলে তো যে কোনো ফসলেই কিন্তু ফলন কমে যায়। তো সেক্ষেত্রে ভুট্টার ক্ষেত্রে আলাদা তা না, এমন যদি হয় এখানেও কিন্তু ফলন কমে যাবে। তো আপনাদের একটা দেখায় যেটা পরিপক্ক হয়েছে মুসা, দেখুন এই যে মুসাটা দানাটা দেখুন, আপনারা ভিডিওটিতে হয়তো দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। কিন্তু যেটা ঝুলে গেছে ওইটা দানাটা কিন্তু এত সুন্দর হয়নি। তো আপনাদের আমি আরেকটা মুসাই দেখাই যেখানে কত সুন্দর পরিপক্ক দানা হয়েছে এবং কালারটা দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এমন মুসা কিন্তু পুরাপুরি কিন্তু দানা হয়েছে। তো এমন যদি না হয় তাহলে কিন্তু ভুট্টার ফলন কমে যায়। তো মুসা ওইভাবে বেঁকে যাওয়ার কারণ আমার জানা মতে সেটা হলো যদি জমিতে পানি সেচ কম হয় সেক্ষেত্রে হইতে পারে, আর ভুট্টার বীজের যদি প্রবলেম সমস্যা থাকে তাহলে কিন্তু হইতে পারে। এই এই পঞ্চান্ন গ্রুপের ভুট্টাটাই এই সমস্যাটা বেশি দেখা যায়। এজন্য আপনাদের মাঝে আমি এই ভিডিওটি শেয়ার করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে যে সব ভুট্টা গাছই কিন্তু নুয়ে গেছে বা বেঁকে গেছে মুসা তা কিন্তু নয়, প্রায় দশ পার্সেন্ট গাছ এখন পর্যন্ত নুয়ে গেছে। পরবর্তীতে হয়তো দু পাঁচ দিন পরে কি হবে সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আবারও ইনশাল্লাহ দেখিয়ে জানিয়ে দিব।
তো এবছরে হয়তো ভুট্টা করে চাষিদের লাভ হবে কিনা সন্দেহ আছে, কারণ এবছরে ভুট্টাতে অনেক টাকা খরচ হয়েছে। সারের ক্ষেত্রে বলেন, বীজের ক্ষেত্রে বলেন, জমি চাষ করার ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই কিন্তু এবছরে টাকার পরিমাণ একটু বেশি লেগে গেছে এবং এবছরে ভুট্টার বাজারটাও হয়তো অনেকটা কম হয়তো হতে পারে, সম্ভাবনা আছে হয়তো আটশো থেকে নয়শোর ভিতরে আসতে পারে। তো আটশো থেকে নয়শোর ভিতরে যদি ভুট্টার বাজার হয় তাহলে কিন্তু কৃষকেদের এবার লাভ করাটা খুবই কষ্টকর হয়ে যাবে, কারণ জমির লিজ খরচ এবং সার খরচ বা যাবতীয় সব খরচ দিয়ে একটা মন ভুট্টা উৎপাদনের ক্ষেত্রে কিন্তু সাত আটশো টাকা সাতশো টাকা খরচ হয়ে যাবে। তো সেখানে যদি আপনার সাতশো টাকা খরচ হয়ে যাওয়ার পরে যদি সেখানে দু তিনশো টাকা বেশি দিয়ে না বিক্রি করা যায় তাহলে তো সেখানে সেই চাষটা করে কোনো লাভ হবে না এবং সেটাকে লাভও বলে না। তো কিছু করার নাই, তারপরেও চাষ করতেই হবে, বিকল্প কোনো ব্যবস্থা না আসা পর্যন্ত কৃষিকাজ করতেই হবে। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।